আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে আছেন। তো আজকে আমি চকলেট বার্থডে কেক বানিয়ে দেখাবো। তো এর জন্য যেসব উপকরণ লাগছে একবার দেখে নেওয়া যাক। তো আমি ওয়ান ফোর কাপ ময়দা দিয়েছি, সেখান থেকে এক টেবিল চামচ উঠিয়ে রেখেছি, আর সেই এক টেবিল চামচ আমি কোকো পাউডার দিয়ে দিচ্ছি, আর ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি, আর ওয়ান ফোর চা চামচের অর্ধেকটা মানে ওয়ান এইট চা চামচ দিয়ে দিয়েছি বেকিং সোডা। তারপর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, আর সেই সাথে এক চা চামচের মতো গুঁড়া দুধ। তো এবার আমার এই কফিটা আমি একটু পরে দিব, আমি এর একটা কফি এর ভিতর ব্যবহার করব। তো বাজারে যে কোনো মুদি দোকানে এ ধরনের কফি কিন্তু পাওয়া যায়। তো এই কফিটা এর ভিতরে দেওয়া যায় যদি এটা ভালো মতো চাখা হয়। অনেক সময় কফিটা একটু দলা বাঁধা থাকে, তাই আমি দেইনি। তো যা হোক, এটা আমি পরবর্তীতে দুধের সঙ্গে দিয়ে দিব। তো আমি আগে শুকনো উপকরণ খুব ভালো করে কয়েকবার করে চেলে নিচ্ছি। আর কেক তৈরির আগে খুব ভালো করে শুকনো উপকরণগুলো চেলে নেবেন, কারণ এতে দলা থাকে, তারপরে অনেক সময় পোকাও হয় ময়দার ভিতরে, তারপরে দানা দানা থাকে। সবগুলো ভালো করে চেলে নেওয়া ভালো। তো চেলে নিয়ে আমি একটু মিশিয়ে রেখে একটা সাইডে সরিয়ে রেখেছি। আর আমি একটা ডিম ভেঙে নিয়েছি। তো আজকে কিন্তু আমি একটা ডিমের কেক বানাবো। তো একটা ডিম আমি নিয়ে নিয়েছি, আর কুসুমটা আমি আলাদা করে উঠিয়ে রাখছি। তো কুসুম দিলে কিন্তু এটার ফোমটা খুব ভালো হয় না। তো যা হোক, আর স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডিমের কুসুমটা আলাদা করবেন। তো আমি প্রথমে এক টেবিল চামচ চিনি দিয়ে একটু বিট করে নিচ্ছি। তো খুব ভালো করে বিট করতে হবে যেন চিনির কোনো দানা না থাকে। তো এভাবে করে কিছুক্ষণ পর পর আমি এক এক টেবিল চামচ চিনি দিচ্ছি। তো আমার টোটাল তিন টেবিল চামচ চিনি এখানে লাগবে একটা ডিমের কেকের জন্য। তারপর চিনিটা দিয়ে খুব ভালো করে বিট করে নিব, ঠিক এরকমের করে। যখন ডিম আর চিনিটা বিট করতে করতে ফোম হয়ে যাবে, ঠিক সেই সময়ই কুসুমটা আমি দিয়ে দিব। আর কুসুমটা দেওয়ার পরে খুব বেশি বিট করার দরকার হবে না, শুধু জাস্ট একটু মিশিয়ে নিব। তারপরে মিশানো হয়ে গেলে তারপরে দিয়ে দিব তেল। আর তেলটা দেওয়ার পরে খুবই সাবধানতার সাথে একটুখানি বিট করে নিতে হবে, মাত্র দশ সেকেন্ডের মতো।
আর আমি এখানে এক টেবিল চামচ তেল দিয়েছি।
এবার তেলের সাথে দিয়ে দিচ্ছি কিছুটা চকলেট ইমালশন, এখানে হাফ চা চামচের মতো আছে। তো সব কিছু একসঙ্গে খুব সামান্য একটু বিট করে নিয়েছি যাতে ফোমটা নষ্ট না হয়। তো এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল করবেন ফোমটা যেন নষ্ট হয়ে না হয়ে যায়। তারপরে আমি এক টেবিল চামচ দুধের সাথে কফি পাউডারটা মিশিয়ে নিয়েছি, এতে করে এই কফির ইটা খুব ভালো আসে। দেখুন এভাবে কিন্তু মিশাই নিলে এটা কোনো জায়গায় দলা বেঁধে থাকে না। তো আমি সাইডে সরিয়ে রাখছি, এটা আমি পরে ব্যবহার করব শুকনো উপকরণ দেওয়ার পরে। তো এবার যে শুকনো উপকরণটা ছিল, শুকনো উপকরণটা আমরা ধাপে ধাপে মিশাবো।
একবারে মিশালে অনেক সময় দলা পেকে থাকে এবং এই ফোমি ভাবটা একেবারে নর্মাল হয়ে যায়, তারপরে কেকটা ভালো হয় না। তো এর জন্য এটা সাবধানে করতে হবে।
এক সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফোমের সঙ্গে শুকনো উপকরণটা মিশাতে হবে, খুবই স্লোভাবে মিশাতে হবে। এই সময় এদিক ওদিক করে এভাবে এলোমেলো করে মিশালে এই ফোমি ভাবটা কেটে যাবে, আর কেটে গেলে কিন্তু কেকটা ভালো হবে না। তো বিশেষ নজর রাখতে হবে ফোম ভাবটা কেটে না যাওয়ার জন্য। তো এর জন্য এইগুলো স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ কেকটা ভালো হবে। তারপরে লাস্টে দিয়ে দিব কফি আর দুধের মিশ্রণটা, আর এটাও খুব সাবধানতার সাথে মিশাতে হবে। তো আমি সম্পূর্ণটা দেইনি, অল্প একটু বাদ রেখেছি। তো এটা ডিমের এবং বেটারের কনসিস্টেন্সিটা দেখে তারপরে দিতে হবে। তো এবার আমি একটা মোল্ডে ঢেলে নিচ্ছি সম্পূর্ণ বেটারটা।
আর আমি মোল্ডের নিচে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি।
তারপরে আমি ইলেকট্রিক ওভেনে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিব। তো এই এই সময়ের ভিতর আমার কেকটা হয়ে যাবে। তো বেক করে তারপরে ঠান্ডা করে আমি ফিরছি, আপনাদের দেখাবো কেকটা ঠিক কেমন হয়েছে। তো পঁয়ত্রিশ মিনিট পরে কেকটা আমি ওভেন থেকে বের করে নিয়েছি। তো আমি এখন কেকটা আনমোল্ড করে নিয়েছি। তো আপনাদের এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আসলে কেকটা বানাতে যে যতটা কষ্ট হয় তার চেয়ে বড় শান্তি হচ্ছে কেকটা পারফেক্ট হলে। তো কেকটা যখন পারফেক্ট হয় সকল কষ্ট দূর হয়ে যায়। এই কেকটা ক্লাস সেভেনের ছোট্ট একটা মেয়ের অর্ডারই ছিল। আর এই কেকটা তৈরি করতে আমার ভীষণ কষ্ট হয়েছিল, কারণ আমার দুই মেয়ে প্লাস আমি, আমরা দু তিনজনেই অসুস্থ ছিলাম। এর ভিতর দিয়ে আমি এই কেকটা তৈরি করেছি।
তো বুঝতেই পারছেন কেকটা তৈরি করতে আমার কতটা কষ্ট হয়েছে। যা হোক, এই কষ্টের ভিতর দিয়েও কেকটা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আর তার ভিতর দিয়ে ছোট্ট মেয়েটাও খেয়ে আলহামদুলিল্লাহ খুবই খুশি হয়েছে। সে রিভিউ পাঠিয়ে দিয়েছে যে আন্টি খুবই ভালো হয়েছে। তো শুনে খুবই ভালো লাগলো যে এত অসুস্থতার ভিতর দিয়েও কেকটা যা হোক পারফেক্ট হয়েছে। আর আমি ছোট ছোট বাচ্চাদের জন্য খুবই ছোট সাইজের কেক বানাই, এক পাউন্ডের কম, হাফ পাউন্ড, তার চেয়েও ছোট একশো গ্রামও কেক বানাই, কারণ ওরা খুবই খুশি হয় বাচ্চারা। এই কেকের সম্পূর্ণ ডিজাইনটাও ভিডিও করা হয়নি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
তো আজকে এই পর্যন্ত। আমার রেসিপি যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।